আমার বাচ্চা একলকল দেখায় বাচ্চা হয় না, এই একলকল দেখাই হবে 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 করে হয়নি, এই যে হইতে হইতে 26 বছর হইল, দিয়ে হয়নি, এখানে এসে আমার হয়েছে।
দিয়ে ওখানে তো অনেক রকম কথা বলতো।
হ্যাঁ, আমার যখন বাচ্চা না এসেছে তখন অনেকজন অনেক কিছু কথাই বলেছে, শুনতে একটু খারাপও লেগেছে, হয়তো খাই উনি বসে থেকেছি, ভাল লাগেনি, কথা শুনি মন খারাপ হয়েছে। হ্যাঁ, বাজায় হনুমানে বাচ্চা হবে না, কতজনা কত রকম বলছে, কটা কথা বলবো, সব জনাই সব রকম বলেছে।
আচ্ছা।
হাসছে হেঁটে 26 বছর বাদে বাচ্চা হবে, হাসবে না মানে?
বিয়ের ২৬ বছর পর ৪২ বছর বয়সে প্রাণ আইভিএফ এর চিকিৎসা করিয়ে সন্তান সম্ভবা হলেন বাংলাদেশ বর্ডার লাগোয়া এলাকার এক গৃহবধূ। গৃহবধূর নাম শাকিলা বিবি, বাড়ি নদিয়া জেলার চাপড়া থানার পরানদুলে এলাকায়। বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গা থেকে আরামবাগ প্রাণ আইভিএফ এর চিকিৎসা করিয়ে সন্তান সম্ভবা হয়ে ওঠায় খুশির অন্ত নেই স্বামী স্ত্রীর। কারণ সন্তান না হওয়ায় অনেকের অনেক কটু কথা শুনতে হয়েছিল তাদের। আজ স্বস্তি পেল কিছুটা। জানা গেছে, ২৬ বছর আগে তাদের বিয়ের পর থেকেই স্বামী স্ত্রী সন্তান নেওয়ার চেষ্টা করলেও কোনো সমস্যার কারণে তাদের সন্তান হয়নি। এরপর তারা বিভিন্ন জায়গায় চিকিৎসা শুরু করেন। মা হয়ে ওঠার জন্য জীবনের সমস্ত রোজগার চিকিৎসায় লাগিয়ে দিয়েও কাজের কাজ কিছু হয়নি তাদের। অবশেষে ফোন থেকে এবং প্রতিবেশী একজনের থেকে তারা প্রাণ আইভিএফ এর ব্যাপারে জানতে পারেন। সেখানে এলে তাদের সন্তান হবে বলে জানিয়েছিলেন প্রাণ আইভিএফ এর চিকিৎসক বিশ্বজিৎ ঘোষ। এরপর চিকিৎসা শুরু হয়। এখন শাকিলার পেটে ১.৫ মাসের বাচ্চা। আরামবাগের প্রাণ আইভিএফ এর চিকিৎসা করিয়ে বিয়ের ২৬ বছর পর পেটে সন্তান আসায় খুশির অন্ত নেই স্বামী স্ত্রীর মধ্যে। তাদের খুশিতে খুশি হয়েছেন প্রাণ আইভিএফ এর ইমরোলজিস্ট স্পেশালিস্ট চিকিৎসক ডাক্তার বিশ্বজিৎ ঘোষও।
বেবি সেন্টারে 26 বছর বিয়ে হয়েছে আমার, করিমপুর ওই রোডে বিয়ে হয়েছে।
বলেন কত বছর বিয়ে? অনেক
আমরা অনেক দূর বাড়ি, একল ওকল দেখেছি, খুব দেখেছি, আমার হয়নি কো, আমি এখানে এসে সফল পেয়েছি।
কোথা থেকে আসছে?
ওই বাংলাদেশের বর্ডার,
কি নাম, কি জায়গার নাম কি?
বরান্দুলিয়া, চাপড়া থানা, করিমপুর রোড,
করিমপুর। আর জেলা?
জেলা নদিয়া।
নদিয়া থেকে, একদম বর্ডার থেকে আসছে।
হ্যাঁ, বর্ডার।
আপনার নাম?
শাকিলা বিবি।
কি সমস্যা কি ছিল?
আমার বাচ্চা একলকল দেখায় বাচ্চা হয় না, এই একলকল দেখাই হবে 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 করে হয়নি, এই যে হইতে হইতে 26 বছর হইল, দিয়ে হয়নি, এখানে এসে আমার হয়েছে।
দিয়ে ওখানে কি সমস্যার কথা কি বলছে?
সমস্যা কিছুই বলতে না, বলতে দোষ নেই, দুইজনারই দোষ নেই, হবে হবে করেই কাটাইতো, কি হয়েছে না হয়েছে অত বলতো না কেন তো।
হবে।
প্রচুর টাকা পয়সা তো খরচা।
হ্যাঁ, খরচা করেছি, খুব খরচা করেছি।
খুব খরচা করেছি, যা খেটেছি আমি ডাক্তারকে দিয়েছি।
তারপরেও কিছু লাভ?
না, আমি লাভ পাইনি। আমি এখানে এসে আমি লাভ পেয়েছি।
কতদিনে বাচ্চা এসেছে?
আমার এই 1.5 মাস হয়েছে।
বলুন সেটা 1.5 মাসে কি এসেছে পেটে?
1.5 মাসে আমি এখানে এসে এই যে বাচ্চা আমার পেটে এসেছে।
এখানে ঠিকানা কিভাবে পেলেন?
এখানে ঠিকানা আমি মোবাইল থেকেও পেয়েছি, আর আমাদের ওখানকার লোকের একটা মাস্টার এসেছে, তারও দুটো বাচ্চা হয়েছে, সে আমাদের বাড়িওয়ালার বন্ধু, সে নিয়ে এসেছে।
এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে, আনন্দ লাগছে, ফুর্তি হয়েছে। এখন যা আছে, এখন তো আমার গ্রামের লোকে সব এখন পথে হা করে আছে, শুধু মেয়ে ছেলে নাই, সেই বেটা ছেলে মেয়েটা ছেলে বুড়ো ধুড়ো সব আমার নাকি অপেক্ষায় আছে।
তারাও আসবে সব?
হ্যাঁ, তারাও আসবে, তারাও আসবে।
আশা করেছিলেন
হ্যাঁ, আশা করলাম।
যে বাচ্চা আসবে?
এইখানে এসে আশা করেছি, তা নাইলে আশা আমি পাইনি, তা নাইলে তার আগে আমি আশা পাইনি। আমি বলছি আর আমার হবেই না।
হবে।
তারপরে এখানে আমাদের বাড়িওয়ালার বন্ধু আসলো, দিটি দেখলাম, ও নিয়ে আসলো, আসলাম। এই আমি আনন্দ, আমি ওর দেখে আমি আনন্দ, আমি বলছি ওর হবে, আমারও হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম শাকিলা বিবি।
হাসো, হাসো, হাসছে, হেসে। হাসবে না মানে? 26 বছর বাদে বাচ্চা হবে, হাসবে না মানে? বলবো?
বলুন।
আমার বয়স, আমি উঠে উঠে বলি, উঠে বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বয়স 48 বছর বয়স।
হুম।
এবারে বিয়ে হয়েছে আমার 24 বছরে, যখন 24 বছর বয়স তখন আমার বিয়ে হয়েছে। এই 2000 সালে বন্যায় থেকে আমার ডাক্তার দেখাচ্ছি বিয়ে হওয়ার পর থেকেই, কিন্তু অনেক ডাক্তার দেখিয়েছি, কোথাও আমি সফল হয়নি গো। অনেক টাকা পয়সা খরচাও করেছি, কোথাও কিচ্ছু হচ্ছে না। দিয়ে এই মোবাইলে অ্যাডে আমি পেয়েছি এই হুগলি জেলায় আরামবাগ গ্রামে এই centre, baby centre, test tube baby centre. এই সেন্টারে এসে আমি সফলতা হয়েছি। এখানে এসে আমার বউর মানে আমার স্ত্রীর বাচ্চা গর্ভে এসেছে এই 2 মাস। তো এখন আমার খুব আনন্দ লাগছে, মনে হচ্ছে যেন শুকনো রায় আমার ডিগবাজি, খুব ভালো লাগছে। তা এই ডাক্তারবাবু এমন ভালো ডাক্তার, এরকম ডাক্তার এই হুগলি জেলায় আছে বলে আমার তো মনে হয় না। কিন্তু হুগলি জেলায় এবার কি, এ নদিয়া জেলাতেও নেই। কিন্তু এই ডাক্তারটা সত্যিই ভালো ডাক্তার। ডাক্তারবাবুকে আমি কোটি কোটি শুক্রিয়া।
আপনি কি আশা করেছিলেন?
না, আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম, আমি আশাই ছেড়ে দিয়েছিলাম যে আচ্ছা বাচ্চা কাচ্চা হবে না, আমি ডাক্তার দেখানো ছেড়ে দিয়েছিলাম। এইবারে এই মোবাইলের অ্যাডের দেখি আমার এক বন্ধুর এখানে আসে, তারও বাচ্চা হয়েছে, আরেকজন এসেছে তারও হয়েছে। এই যে হয়েছে শুনি শুনি আমার আর ভালো লাগছে না, আমি বলছি তোর যাই দিয়ে এই তাদের কথা শুনে আমি আসলাম, আমারও হয়েছে।
এই 2 মাসে আমার স্ত্রীর গর্ভের সন্তান। আমি খুব খুশি এখন, আমি খুব আনন্দিত, আমি এখন খুব ভালো আছি। টাকা পয়সাও যে খুব খরচা হয়েছে এখানে তাও নয়, খুব অল্প খরচে এখানে আমার চিকিৎসা করেছেন এই ডাক্তারবাবু। আমি কাজ হকারি করি, মাঠে চাষের কাজ করি, ক্ষেত খামারে অল্প ব্যস্ত সামান্য কিছু আছে, এই কাজকর্ম করি।
আর আসছেন কোত্থেকে?
আমার বাড়ি নদিয়া জেলায় চাপড়া থানা, করিমপুর রোড, বাংলাদেশের কোলে। বাংলাদেশে যে রোডটা গিয়েছে করিমপুর জলঙ্গি, ওই রোডে আমার বাড়ি। তাই আমার নাম রবিউল শেখ।
আপনার নাম?
Pran IVF Fertility Centre, government register ART level 2 এবং ART bank. এটা পশ্চিমবঙ্গ সরকারের মান্যতাপ্রাপ্ত সেন্টার এবং গরিব মানুষের একটা স্বনির্ভর জায়গা। এমব্রায়োলজিস্ট হিসাবে যখন ভ্রূণ তৈরি করি, তখনই মনে হয় যে নিঃসন্তান মায়েদের কত হাসি ফোটাতে পারবো। তাই ঈশ্বরের কাছে আমিও কামনা করব যে এই নিঃসন্তান মায়েরা, তারা যখন একে একে সন্তান নিয়ে এখান থেকে যখন তারা হাসতে হাসতে বাড়ি যায়, তখন আমারও যেমন ভালো লাগে, তাদেরও ভালো লাগে। আজ দেখতে দেখতে বাংলাদেশের বর্ডার লাগোয়া থেকে, করিমপুর থেকে শাকিলা দিদি, ওনার হাজব্যান্ড যখন এলো, কথাই দিয়েছিলাম তোমরা বাচ্চা নিয়ে যাবে, তাই 2 মাসের বাচ্চা আজকে পেটে। ওরা দেখাতে এলো, ওদের বিটা HCG report যখন পেলাম, মারাত্মক রিপোর্ট, ওদের ইয়ক স্যাকও পেলাম, সব কিছু পাওয়া গেল। খুব ভালো লাগছে আজকে যে সত্যি একটা 26 বছর একটা নিঃসন্তান থাকার পর একটা মহিলা যখন মা হতে পারছে, এর থেকে আনন্দের আর কিছু হয় না। তাই নিঃসন্তান মায়েদের উদ্দেশ্যে একটাই বলবো, যে কোনো সেন্টারে বারবার আমি বলে আসছি, embryologist is the last speech. কারণ ভ্রূণ রোগ বিশেষজ্ঞ এমব্রায়োলজিস্ট, তারাই ভ্রূণটা তৈরি করবে এবং সেই ভ্রূণটা কী জায়গায় আছে তারাই বলতে পারবে, সেই ভ্রূণে বাচ্চা হবে কি না তারাই বলতে পারবে। তাই ভ্রূণ তৈরি ঠিকঠাক না করতে পারলে আইভিএফের জগতে বাচ্চা আসতে পারে না। তাই আমি এমব্রায়োলজিস্ট হিসাবে একটাই বলবো, প্রাণ আইভিএফ সেন্টার আরামবাগে অবস্থিত এবং অত্যন্ত গ্রাম, এটা রিমোট এরিয়া, কিন্তু এখানে গরিব মানুষের চিকিৎসার জন্য একটা স্বনির্ভর একটা সেন্টার। সেই আইন অনুযায়ী 50 বছর মহিলার বয়স এবং 55 বছর পুরুষের বয়স থাকলে তাদের গর্ভে আমরা ভ্রূণের সঞ্চার করতে পারবো। তাই ওনার বয়স দেখা গেল যে আধার কার্ড অনুযায়ী বয়স হচ্ছে ওনার 40, কিন্তু ওনার জন্মের একটা গ্রাম্য যেটা অনুযায়ী যে বয়স হচ্ছে 42। তাহলে দেখা গেল যে 26 বছর ওনার বিয়ে হয়েছিল, হওয়ার পর যখন বাচ্চা আসছিল না, বহু জায়গায় দেখিয়েছেন ওনারা, কিন্তু এখানে আসার পর যখন সফলতা দিতে পারলাম দীর্ঘ 3-4 মাস চিকিৎসার পর, তখন তো খুবই ভালো লাগছে।
না স্যার।